চিত্র জগতের দুইজন শিল্পী এসেছেন, একজন ইমন ভাই, আমারও অত্যন্ত প্রিয় একজন অভিনেতা, এবং নাদিয়া, সেও আমার একজন প্রিয় অভিনেত্রী। এবং আপনারা সকলে জানেন যে যার নামটি এখানে উচ্চারিত হলো জাহিদ হাসান। জাহিদ হাসান আমার ব্যক্তিগতভাবে অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু, বাল্য বন্ধু। যে আমাদের Sirajganj তাঁত সমৃদ্ধ এলাকা এবং Sirajganj এর প্রশংসা ওনার মুখে শুনেছি, এটা শুনে ভালো লেগেছে। আমি Sirajganj chamber of commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকে এবং Sirajganj জেলার পক্ষ থেকে ওনাদের দুজনকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। সেই সঙ্গে আমি চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির পক্ষ থেকে বলবো যে হারলাইন্স যে স্টোরটি উদ্বোধন হয়েছে, আপনারা সবাই এই হারলাইন্স স্টোরে আসবেন এবং দেখে হারলাইন্সের পণ্য কিনবেন, এই আবেদন জানিয়ে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বাংলাদেশের সবচেয়ে বড় অথেন্টিক কসমেটিক্স, যারা আসল পণ্য নিয়ে কাজ করেন, রিমার্ক হারল্যানের সাথে আমি অনেকদিন ধরে জড়িত এবং রিমার্ক হারল্যান হচ্ছে সেই কোম্পানি যারা হান্ড্রেড পার্সেন্ট এই যে রমজানে হালাল সাবান নিয়েও আমরা এসেছি। সো রিমার্ক হারল্যানের কী কী প্রোডাক্ট আছে? HERLAN, নিওর, ব্লেজো স্কিন এবং কসমেটিক্স, আপনার মেডিকেলের যে প্রোডাক্ট সিওডিল, লিলি, আরও অনেক ধরনের প্রোডাক্ট আমাদের আছে। আমরা এই রমজান উপলক্ষে স্পেশালি এবার একটা, আমরা গতবারও পুরস্কার দিয়েছিলাম যে হারল্যান স্টোর থেকে এক হাজার টাকার অধিক পণ্য কিনলেই এক লক্ষ টাকা করে পুরস্কার পাবেন। এটা গত বছর পুরস্কার ছিল এবং এই বছর আমরা ঘোষণা করেছি মাত্র কয়েকদিন আগে যে এক হাজার টাকার অধিক পণ্য ক্রয় করলে হারল্যান স্টোর থেকে আপনি পেয়ে যাবেন একটা স্কুটি। এবং সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আমাদের প্রথম উপহারটি হয়েছে Sirajganj থেকে এবং সেটি পেয়েছেন Sirajganj সদরের সাবিনা খাতুন। আপনাকে অনেক অভিনন্দন। আর Sirajganj কিন্তু নানাভাবেই প্রসিদ্ধ। Sirajganj আমারও খুব পছন্দের একটা জায়গা। এখানে তাঁতের জন্য স্পেশাল অনেক বিখ্যাত। আমাদের একজন বিখ্যাত অভিনেতা আছেন জাহিদ ভাই, উনি ওই Sirajganj এর। সো সবকিছু Sirajganj এ আসতে পেরে আমরা খুবই আনন্দিত এবং আমরা আশা করব Sirajganj এ যারা আছেন তারা সবাই হারল্যান্ড স্টোরে আসবেন, কেনাকাটা করবেন। এবং শুধু স্কুটি উপহার নয়, এখানে কিন্তু লক্ষ লক্ষ টাকার কিন্তু ক্যাশ ভাউচারের ব্যবস্থা আছে। সো পুরো রমজান মাস জুড়ে আপনার হারল্যান্ড স্টোরে থাকবেন এবং অথেন্টিক। আপনারা জানেন যে মার্কেটে ভেজাল পণ্যের সয়লাভ হয়ে গেছে, যেগুলো মেখে স্কিনের ক্যান্সার হয়, অনেক ধরনের রোগ হয়। সেখানে আমরা উল্টো মানুষকে আমরা বলছি, ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি যে যারা এসব ভেজাল পণ্য বানাচ্ছেন। সেদিক থেকে HERLAN, Remark Harlan L L C, American, hundred percent authentic এবং আপনারা চাইলে এখানে আসতে পারেন, ঈদের জন্য সেরা পণ্যটা বাছাই করে নিতে পারেন। সো আর কথা বাড়াবো না, রমজান মাসে সবাইকে সালাম, সবাইকে শুভেচ্ছা।